আসসালামু আলাইকুম, আমি Sazzad Dewan। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে যেটা নিয়ে একটু কথা বলতে আসলাম, নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গেছেন, তারপরে একটু বলছি। চেন্নাই টেস্টে বাংলাদেশ একেবারে বিশাল ব্যবধানে ভারতের সাথে হারে। পরবর্তীতে দ্বিতীয় টেস্টে কানপুর টেস্টে কি হয়, প্রায় আড়াই দিনের মতো বৃষ্টিতে ভেস্তে যায়, এমনকি আড়াই দিনের বেশি হতে পারে। সম্পূর্ণ খেলা এই ভারতের দুই ইনিংস এবং বাংলাদেশের দুই ইনিংস মিলে চারটা ইনিংসে আড়াই দিনের মতো খেলা হয়। কিন্তু আমরা যদি গাণিতিক হিসেব করি তাহলে আড়াই দিন সম্পূর্ণরূপে হয় নাই, খেলা হয়েছে মোটামুটি দুই দিনের মতো। কিভাবে আমি দুই দিন বললাম? সর্বোচ্চ একশো আশি ওভারের বেশি আমার মনে হয় নাই যে এই চার ইনিংসে খেলা হয়েছে, হিসাব করলে বোঝা যেত। যাই হোক, একেবারে গাণিতিক হিসাব করছি না এখানে। তো এই একশো আশি ওভারের নিচে কেন বললাম আমি যে দুই দিন এরকম? সচরাচর টেস্ট খেলা আপনারা জানেন নব্বই ওভারে একটা দিন বা তিন সেশনে তিরিশ ওভার করে পার সেশন নব্বই ওভার একটা দিন গোনা হয়। এইবার দেখেন বাংলাদেশ যে বিশাল ব্যবধানে হারলো, আমি ফার্স্ট ইনিংসের কথা বলবো না, ফার্স্ট ইনিংসে যা হবার হয়েছে, ভারত কি খেলাটা দিছে। ভারত ফার্স্ট ইনিংসে পৃথিবীর অন্য কোনো দল আমার মনে হয় না এখানে জেতার জন্য খেলতো। ভারত একটা টি টোয়েন্টি খেলে দিল, চৌত্রিশ ওভারে প্রায় দুইশো নব্বই রান তিনশো রানের মতো করে ডিক্লেয়ার দিল। তার মানে হচ্ছে এত যে কম সময় খেলা হবে, কিন্তু ভারতের একটা স্ট্র্যাটেজি ছিল যে তারা জিতবে, বাই ম্যাচটা তাদের জেতাটা গুরুত্বপূর্ণ ছিল, এরকম একটা মোমেন্টাম তাদের ভেতরে দেখা গেছে। পরবর্তীতে বাংলাদেশ কি করলো, বাংলাদেশের হাতে এরকম সুযোগ ছিল, মোটামুটি না জিততে পারলো ম্যাচটা ড্র করার মতো একটা ক্যাপাবিলিটি ছিল। কোন রকমে ষাট থেকে সত্তরটা ওভার যদি খেলতে পারতো সেকেন্ড ইনিংসটা, আমরা ম্যাচটা ড্র করে আসতে পারতাম। আপনি কি করলেন, সাতচল্লিশ ওভারে অল আউট হইলেন। ওই যে একটা কথা আছে না বাংলায় যে যার নয় না হয় তার নাকি নব্বইতে হয় না। আমাদের চব্বিশ বছরের টেস্ট ক্যারিয়ার, আপনি একবার চিন্তা করুন, এরকম পজিশনে আমরা দাঁড়াতেই পারি না। আমি আপনাদেরকে একটু স্কোর কার্ডটা একটু জানাচ্ছি, সেকেন্ড ইনিংসের স্কোর কার্ডটা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি আমি। এইখানে মোটামুটি জাকির হাসান, হাসান মাহমুদ, মমিনুল হক, শান্ত, আমাদের মমিনুল হক পর্যন্ত তিনটা উইকেট কলাপস করে ছত্রিশ রান পর্যন্ত। পরবর্তীতে একটা পজিশনে থাকলেও নাজমুল হাসান শান্ত অনাকাঙ্ক্ষিত একটা রিভার্স সুইপ খেলতে গিয়ে একানব্বই রানের মাথায় আউট হয়ে যায়। এই শান্ত আউট হওয়ার পর পর সাদমান ইসলাম, লিটন দাস এবং সাকিব আল হাসান তিনটা উইকেট পরপর নাই। তার মানে হচ্ছে চুরানব্বই রানে আমরা হারালাম সাত উইকেট। সেখান থেকে তো একশো সাতচল্লিশ রান অল আউট হওয়াটা একদম স্বাভাবিক মনে করি আমি। এবং আপনি একশো সাতচল্লিশ রান নেবেন এক সেশনে, টার্গেট দিবেন ইন্ডিয়াকে একশো সাতচল্লিশ আর আটচল্লিশ, এটা দিয়ে আপনি জিতে আসবেন, এটা কল্পনাই করা যায় না। পরবর্তীতে যেই কথা সেই কাজ, মাত্র সতেরো ওভার এই ম্যাচটা শেষ করে দিল ভারত, এটা হওয়ারই কথা। যাই হোক, তিন চারটা পয়েন্ট একটু আপনাদেরকে বলি। সাদমান ইসলামের কথা যদি একটু বলি, ভালো খেলছে, ফিফটি করছে একটা, তবুও কিন্তু লাইফ পাইছিল প্রায় দুই তিনটা। যাই হোক, ওর বিষয়টা আমরা বাদ দিই। সাকিব আল হাসান উনি যেভাবে আউট হলেন, মানে আমরা পাড়া মহল্লার ক্রিকেট ওই ধরনের আউট এখন দেখি না। কি একটা অবস্থা, রবীন্দ্র জাদেজার বলে কট অ্যান্ড বোল্ড হয় উনি ফেরত আসলেন। আর নাজমুল হাসান শান্তর ব্যাপারটা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এরকম একটা মোমেন্টে আপনি রিভার্স সুইপ খেলতে যান রবীন্দ্র জাদেজার বিরুদ্ধে, এটা কোনোভাবেই মানানসই না। আর মুশফিকুর রহিমের কথা, ওনার কথা কি বলবো, আপনি দেখেছেন নিশ্চয়ই তাইজুল ইসলামকে স্ট্রাইক দিচ্ছে জাসপ্রীত বুমরা যখন আসছে, মানে উনি রবীন্দ্র জাদেজার ওভারটা ফেস করছেন, এটা হচ্ছে স্বার্থপরতা। উনি রবীন্দ্র জাদেজার ওভারটা ফেস করছেন, কোন রকম ভাবে ঠেকিয়ে দিচ্ছেন বা পাঁচ নাম্বার ছয় নাম্বার বলে বাউন্ডারি মারছেন, পরবর্তীতে স্ট্রাইক দিচ্ছেন তাইজুল ইসলামকে জাসপ্রীত বুমরাকে ফেস করার জন্য, ওয়ার্ল্ড ক্লাস একজন বোলারকে ফেস করার জন্য। কি বলবো ভাই, আসলে আমার বলার কোনো ভাষা নাই। আমরা এই যে যে চব্বিশ বছর ধরে টেস্ট খেলি, এটা মনে হয় না আমাদের। অবশ্যই রেকর্ড আমাদের আগেরও আছে, এই যে দুই দিন তিন দিন বৃষ্টিতে ভেস্তে যাওয়ার পরেও যে আমরা ম্যাচ হারছি, এই ধরনের ঘটনা আরো আগেও ঘটছে। আপনি পাকিস্তানের সাথে ঘটছে, তারপরে আপনার হচ্ছে নিউজিল্যান্ডের সাথে এবং আফগানিস্তানের সাথেও এই ধরনের ঘটনা আমরা ফেস করছি। যাই হোক ভাই, এই বাংলাদেশের এই বর্তমান সাম্প্রতিক ক্রিকেট খেলা নিয়ে আর কিছু বলার নাই। সামনে টি টোয়েন্টি, দেখা যাক কি করে। বিদায় নিচ্ছে আজকের মতো, বেঁচে থাকলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।